নমস্কার বন্ধুরা, welcome to আহারে আড্ডা। আজ দেখাবো কারি পাতা শুক্তো। তো তার জন্য যে মশলাটা প্রয়োজন সেটা হচ্ছে কালো সর্ষে, সাদা সর্ষে আর কিছুটা নারকেল আর পোস্ত একসাথে বেটে নিয়েছি। আর শুক্তোর স্পেশাল মশলা যেটা কিনা তৈরি করে নিয়েছি, মৌরি আর রাঁধুনি একসঙ্গে কড়াই একটু হালকা ভেজে গুঁড়িয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে আমরা সবজি হিসেবে যা যা বাড়িতে ছিল মোট কথা সবই নিয়ে নিয়েছি। তার আগে বড়িটা ভেজে নিচ্ছি অল্প একটু তেলে। এবার বড়িটা ভাজা হয়ে যেতে কড়াই তেল দিয়ে প্রথমে আমাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে উচ্ছে বা করলা, আপনারা যেটা করবেন সেটাকে ভেজে নিতে হবে। তারপরে ডাঁটাটা, সজনে ডাঁটা এখানে ব্যবহার করেছি, সেটা দিয়ে দিয়েছি। তারপর রাঙালু, অল্প লবণ ছড়িয়ে নিয়েছি। আসলে এই রুটগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। আর দিয়ে দিয়েছি গাজর, আলু, সব কিছুকেই অল্প তেলে হালকা করে ভেজে নিয়েছি। আর শেষে দিয়েছি কলাটা, কারণ কলা খুব অল্প করে ভাজতে হয়, তেমন ভাজার প্রয়োজন হয় না। যাই হোক, ভাজা শেষ হতে নামিয়ে নিয়ে তারপর কড়াইতে দিয়ে দিলাম তেল, একটা তেজপাতা, আর দিয়েছি অল্প রাঁধুনি ফোড়ন হিসেবে, আর যে বাটা মশলাটা সেটা দিয়ে হালকা জল দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর হলুদ গুঁড়ো দিয়ে সমস্ত কিছুকে দিয়ে ভালো করে সবজিগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই মিশিয়ে নিয়ে ফুটতে দিতে হবে, পরিমাণ মতন জল দেবেন আপনারা, দিয়ে ফুটতে দেবেন যতক্ষণ না সবজিগুলো সিদ্ধ হচ্ছে। দেওয়া হয়ে গেলে সব শেষে দেখতেই পাচ্ছেন দিতে হবে উচ্ছে বা করলা যেটা দেবেন আপনারা সেই ভাজাটা একদম এটা শেষের দিকেই দিতে হবে, যখন প্রায় অন্য সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, আধা সিদ্ধ, তখন এটাকে দিয়ে দিতে হবে। দিয়ে আর কিছুক্ষণ ফুটতে দেওয়ার পালা, ভালো করে ফুটতে দিতে হবে। আর খুব বেশি গ্রেভি তো হবে না এখানে, কারণ শুক্তোর গ্রেভিটা পাতলা হয় না, দেখতেই পাচ্ছেন। এবার উপর দিয়ে আমাদের সমস্ত কিছু হয়ে যাওয়ার পর উপর দিয়ে বড়িটা ছড়িয়ে দিচ্ছি সুন্দর করে। এই বড়িটাও কিছুক্ষণ পরে ডুমো ডুমো হয়ে ফুলে উঠবে রস সব নিয়ে ঝোলে। তো তারপরে দিচ্ছি সেই স্পেশাল জিনিসটা, যেটা হলো কারি পাতা। কারি পাতা দিতে এই শুক্তোর একটা আলাদাই টেস্ট এসেছে এবং গন্ধটাও খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। প্রত্যেকে ভালো থাকবেন। আর সব শেষে উপর দিয়ে ছড়িয়ে দিন ওই স্পেশাল শুক্তোর মশলাটা, গুঁড়ো মশলাটা। ঘিটাও দেবেন কিন্তু এরপরে। আমি এক চামচ ঘি ছড়িয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেছে শুক্তো। আর কালকে চটপট আপনারাও বানিয়ে খেয়ে নিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।